mustafizur Rahman IPL ছেড়ে আর চেন্নাই সুপার কিংস ছেড়ে বাংলাদেশে ফিরে গেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজুরকে ডেকে নিয়েছে, কেননা জিম্বাবুয়ের সঙ্গে ম্যাচ খেলবে, 5টা টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ ক্রিকেট টিম। তাই জন্য মুস্তাফিজুরের প্রচণ্ড দরকার আছে বাংলাদেশ টিমে, কেননা মুস্তাফিজুর না থাকলে বাংলাদেশ টিম তো কোনদিন জিততে পারবে না। তাই জন্য মুস্তাফিজুরকে তারা IPL থেকে ডেকে নিয়েছেন তাদের জিম্বাবুয়ের সঙ্গে খেলার জন্য। এই কথাটা শুনে না আমার হাসি পাচ্ছে, কি বলবো দাদা। জিম্বাবুয়ের সঙ্গে খেলবে সিরিজ, আর মুস্তাফিজুর না থাকলে নাকি তাদের খেলা হবে না, মুস্তাফিজুর না থাকলে তারা নাকি জিততে পারবে না। মুস্তাফিজুর রহমানকে টি-20 বিশ্বকাপ খেলার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য তাকে ওখানে খেলার জন্য ডেকেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিশ্বের সব থেকে টি-20 লিগ IPL চলছে, আর সব থেকে বড় বড় টিমের প্লেয়াররা সেখানে খেলছে। যারা যারা খেলছে এখানে তারাও বিশ্বকাপই খেলবে গিয়ে। তো তারা যদি সেই ব্যাটসম্যানগুলোর সামনে যদি বল করে ও mustafizur Rahman, তো আপনারাই ভাবুন কত সুন্দর প্রস্তুতি সে নিতে পারবে পুরো IPLটাতে। তো না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভাবছে কি জিম্বাবুয়ের সঙ্গে আমরা তাকে খেলাবো আর 2024 টি-20 বিশ্বকাপে আমাদের ভালো হবে, ভালো পারফরমেন্স হলে আমরা বিশ্বকাপ জিততে পারবো। এই প্রশ্নটা জাগছে এবং তারা ভাবছে কি আমরা বিশ্বকাপ জিতে নেব। এই জিম্বাবুয়ের সঙ্গে খেলে তারা বিশ্বকাপ জিতবে? জিম্বাবুয়ের সঙ্গে প্রস্তুতি নিয়ে ম্যাচ খেলেছে IPL-এ, দুটো ম্যাচে 6 উইকেট নিয়েছে, পার্পল ক্যাপ তার মাথার উপরে ছিল, সে আরামসে এই বছর পার্পল ক্যাপটা নিতে পারতো IPL 2024-এ। কিন্তু এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য সে মুস্তাফিজুরের স্বপ্নটা পূরণ হলো না। জানি দেশ আগে, কিন্তু আপনাদের খেলাটাও তো দেখতে হবে কার সঙ্গে আছে। যদি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড বড় টিমের সঙ্গে হতো তাহলে মানা যেত কি হ্যাঁ মুস্তাফিজুর দরকার আছে, কিন্তু জিম্বাবুয়ের সঙ্গে খেলা আর IPL থেকে মুস্তাফিজুরকে তারা ডেকে নিচ্ছে। বাংলাদেশের কি প্লেয়ারের অভাব হয়ে গেছে নাকি? কি মুস্তাফিজুরকে ছাড়া খেলা যাবে না? মুস্তাফিজুরকে লাগবেই, নাহলে আমরা হেরে যাব। টি-20 বিশ্বকাপের প্রস্তুতি নেব। মুস্তাফিজুর টি-20 এখানে বল করে কি প্রস্তুতি নেওয়া যাচ্ছে না? মুস্তাফিজুরের প্রস্তুতি হচ্ছে না? সব থেকে বড় বড় প্লেয়ারদের সামনে মুস্তাফিজুর বল করছে, ওখানে কি প্রস্তুতি হচ্ছে না ওর? আপনারাই বলুন। তো কি বলবো, আমার না হাসি পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা শুনে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করে পারলো IPL ছেড়ে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলবে, তাই জন্য মুস্তাফিজুরকে তারা ডেকে নিল আজকে। তো সানরাইজার্স হায়দ্রাবাদ আর চেন্নাই সুপার কিংসের মধ্যে ম্যাচ হলো, সেখানে মুস্তাফিজুর আর পাথিরানা হয়তো চোটের জন্য খেলেনি, কালকে খেলেনি, তাই জন্য দুজনই ছিল না চেন্নাই সুপার কিংসের টিমে। তাই জন্য চেন্নাই সুপার কিংস খুব সাধারণ বোলিং অ্যাটাক ছিল কালকে, আর সেভাবে আর সেটাই হলো, চেন্নাই সুপার কিংস ম্যাচটা একতরফা হেরে গেল, বোলিংয়ে হেরে গেল, পাওয়ার প্লেতে 78 রান খেয়ে নিল সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে, দিয়ে চেন্নাই সুপার কিংস ম্যাচটা হেরে গেল। মুস্তাফিজুর যদি থাকতো তাহলে এই টিমটাতে তো কত সুন্দর হতো টিমটা, বোলিং তো ভালো হতো। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানি না, তারা ছোট ছোটই থেকে যাবে, কোনোদিন তারা বড় হতে পারবে না।